খেলা কিরকম হবে?
খেলা মুড়ি ভাজা বাজি হয়ে যাবে।
মুড়ি ভাজা ভাজে, বাহ বাহ, মানে সে ক্ষেত্র মোহনের মতন আর কি।
ভাই বলে দিয়েছি আমার কাড়ায় আগুন ধরাই দিবে, উয়ার কাড়ায় যতক্ষণ লাগবে আমার কাড়া
আগুন ধরান দিবে।
দিতে হয়েছে, আমি তাকেই জোড়া দিব,
ততক্ষণ লাগবে।
আচ্ছা আচ্ছা, ওনাকে তাহলে দিয়ে দিয়েছেন, বাহ খুব ভালো আর কি।
কনফার্ম করে দিয়েছি একদম। বাদার তাড়া লড়াই হবে একদম, বাদার তাড়া।
বাদাড় তাড়া, বাহ, একধারে মুড়ি ভাজা, একধারে বাদাড় তাড়া, একধারে গরম করে আর এ ধারে
হ্যাঁ।
একদম একদম একদম
ভাজতে আরম্ভ করে দিবে। মানে জিনিসটা কিরকম বুঝতে পারছেন কি রকম খেলাটা হবে আর কি।
বুঝতে পারছেন কি লড়াই হবে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এক হাই ভোল্টেজ জোড়া কনফার্ম। তো কোন গ্রামের জোড়া কনফার্ম, কোন আসরের জোড়া কনফার্ম, কার কার সাথে হতে চলেছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি এখানকার উপস্থিত আছেন মেলা কমিটি এবং জেলা কমিটি এবং কাড়া মালিক, তো সবার কাছে আজকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম অশ্বিনী মাহাতো, গ্রাম কেশরগড়া, পোস্ট পুন্ডু, মানাড়া অঞ্চল, টামনা থানা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, তো এই যে আজকে আপনার এখানে এত মানুষ সমবেত হয়েছেন, কারণটা কি?
আমার একটা ছোট মোটো কাড়া আছে, তো সেই কাড়াটা আমি নাম দিয়েছি আমাদের বেঙ্গলের শেষ সীমানা, গ্রাম হচ্ছে পাততড়িয়া, প্রায় ঝাড়খণ্ড বর্ডার।
হুম হুম, বর্ডার আর কি।
তো সেইখানে দাদারা আমাকে আজকে আমার কাড়াটার সঙ্গে জোড়া দেখতে, হ্যাঁ দেখতে আসিস,
দেখতে এসেছে আর কি। এবারে জোড়া কনফার্ম করবে কি না করবে সেটা উনাদের কাছ থেকে শুনে নেব।
ওনারাই অবশ্য বলবে, হ্যাঁ দেখতে এসেছি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে দেখতে এসেছে নাকি আজকে? যাই হোক হবে কিবা না হবে সেটা ফাইনাল কিন্তু। তো আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, কিন্তু খুব লাগনি জিনিস আছে এর ভিতরে, মধু আছে আর কি এর ভিতরে।
অবশ্যই।
তো আপনার এই যে যে কাড়াটা আছে সে কাড়াটা আপনার ক নম্বরে ওইখানে নাম দিয়েছেন?
বলুন। ওইখানে আমার আছে 2 নম্বরে, হ্যাঁ 2 নম্বরে
2 নম্বরে। আচ্ছা, প্রাইস কত আছে ওখানে?
51,000 টাকা, 51,000 টাকা।
51,000 টাকা। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো ওখানে খেলাটা কবে ওটা?
16ই ফাল্গুন, ফাল্গুন।
ফাল্গুন। আচ্ছা, 16 ফাল্গুন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা শুনলেন সে বিশিষ্ট ব্যক্তির কাছে বক্তব্য। তো এরপরে আমরা সে মেলা কমিটি আছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে দেখে পছন্দ হয়েছে কি নাই, কারণ এটা আমরা যেখানে আছি এটা হচ্ছে অশ্বিনী বাবুর বাড়ি আর কি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে জগন্নাথ সিং সর্দার, গ্রাম পাতুড়িয়া, পোস্ট দাদকিডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা কি ওখানে আসরের ডাক নিয়েছেন নাকি?
হ্যাঁ, আসলে ডাক দিয়েছি।
আচ্ছা, এখানে আসার কারণটা?
এখানে এই যে অশ্বিনীদার আধার কার্ড দিয়েছিল, তাই কাড়া দেখতে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়ে গেছে?
হুম হুম হুম।
বাহ, তাহলে তো একটা কিছু ঘটছে আর কি। তো সেটা আমরা তো বলবো, কিন্তু এখন একটু আপনার আসরের মোট কতগুলি কাড়া আছে সেই ব্যাপারটা নিয়ে একটু তুলে ধরেন।
কাড়া আছে আমার 15টা।
15টা কাড়া, আর 15টা তো মানে তার বেশি তো লাগাও যাবে কি নাই, কারণ জেলা কমিটি বাঁধিয়ে দিয়েছে আর কি, 15টার বেশি কোনো আসরে হবে না।
হুম। না। হুম হুম।
তো সেই 15টাই করছেন।
15টাই গেছে।
আর সর্বোচ্চ প্রাইজও আছে 51,000।
হ্যাঁ, 51 আছে তোমার দুটো, 1 নম্বর আর 2 নম্বর।
কটা আছে 51,000? দুটো 51 আছে। আচ্ছা আচ্ছা, তো আপনার 1 নম্বর যে 51, ওটা কোন কাড়া?
ওটা তোমার পড়েছে গিদিঘাটি,
গিদিঘাটে।
জোড়া পেয়েছি।
আচ্ছা, জোড়া কি হয়ে গেছে ওটা?
জোড়া হয়ে গেছে।
আচ্ছা, গিদিঘাটে কি নাম?
আশুতোষ মাহাতো।
আচ্ছা, গিদিঘাটি আশুতোষ মাহাতো, ওনার সাথে একে জোড়া হয়েছে, প্রাইজ 51,000।
হুম, জোড়া হয়ে গেছে 51,000।
আচ্ছা, আর 2 নম্বরটা?
2 নম্বরটা এই যে অশ্বিনী দা সাথে হয়েছে।
আচ্ছা, এনার সাথে জোড়াটা কিন্তু কনফার্মই হয়ে গেল আর কি, খুব ভালো।
হুম।
তো আপনার তারপরে 3 নম্বরে
3 নম্বর কোনো পড়ে নাই, আধার কার্ড পড়ে নাই।
আধার কার্ড পড়ে নাই।
না,
আচ্ছা, প্রাইজ কি আছে?
ওটা আছে তোমার 15,000।
15,000 টাকা।
হ্যাঁ, আর 4 নম্বর আছে 21,000 টাকা।
21,000।
4 নম্বর আছে 21,000 টাকা, 3 নম্বর 15 আর 4-এ 21।
হুম হুম, 21।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব ইয়াটা আলাদা আলাদা হয়েছে লেখাটা।
হুম,
ঠিক আছে, ওটাই ভালো।
খুব ভালো। তারপরে আপনার 5-এ?
ওটা ঠিক বলতে পারছি না, খাতাপত্র তো নাই এখন।
বছর 10 11 10 11 আছে আরো
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক মানে 10 5 এরকম করে করে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কমিটির নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো অবশ্য, সে তার সাথে যোগাযোগ করবেন, এনারও খাতা দেখে কিন্তু বলে দিবে। তো মোট কতগুলি কাড়া জোড়া হয়েছে? এই দুটাই কি না আরো?
না না, আর কাড়া জোড়া আধার পড়েছে, তো ওটা আমাদের কি বলবো 3 দিনে
হ্যাঁ,
কনফার্ম করে।
কনফার্ম ডিগলা দেওয়া হবে।
ডিগলিয়ার দেওয়া হবে ও 3রা ফাল্গুন।
হুম
আচ্ছা, 16 ফাল্গুন খেলাটা।
হুম,
আচ্ছা, এখন কিন্তু এই দুটা কিন্তু কনফার্ম হয়ে গেল।
কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, খুব ভালো। তো কিরকম ভাবছেন যে অশ্বিনী বাবু যে কাড়াটা দেখলেন, এটার সাথে জড়মাল কেমন হবে আপনাদের?
জোড় মেলে 19-20 হবে।
19-20 খেলা কিরকম হবে?
হুম, খেলা মুড়ি ভাজাভাজি হয়ে যাবে।
মুড়ি ভাজা ভাজি, বাহ বাহ, মানে সে ক্ষেত্রমোহনের মতন আর কি, যেটা উনি প্রথম এই জিনিসটা তুলেছিল যে মুড়ি ভাজিয়ে দিব আর কি চাঁদড়ার আসরে।
হুম, হ্যাঁ। হুম হুম হুম
তো অবশ্য ভাজেও ছিল অবশ্য, তো ইনারাও যেটা বলছে কিন্তু বলছে ওইরকমই হবে আর কি।
হুম,
তো দেখা যাক, সেটা কিন্তু সময় বলবে আর কি।
সময় বলবে।
বাকি কাড়াগুলো বলে 3রা ফাল্গুনে জোড়া হবে, কিন্তু এই দুটাকে আগে জোড়া করলেন কারণটা কি?
লাগনি পালি এই হিসাবে জোড়াটা করলি।
আচ্ছা, লাগনি পালেন।
হুম, তারপরে নতুন মেলা, লোক কনফিউজ হবে যে পাশে মেলাটা হবে কি নাই, এই জন্য দুটার আপডেট আগে ছেড়ে দিলে মুশকিল।
হ্যাঁ, আর তারপরে এখন জোড়া পাওয়া মুশকিল, যেভাবে 51 51 বাইরে আছে চারদিকে, সব কাড়ালা বুক হয়ে যাচ্ছে নাকি?
হুম হুম, বুক হয়ে যাচ্ছে। হ্যাঁ।
তাহলে যত চাণে পায় নিয়ে লিয়াটাই যুক্তিযুক্ত।
হুম। তারপর একটা জিনিস যে অশ্বিনী থেকে আমি দেখতে পাচ্ছি যে যাই হোক জেলা কমিটির কোনো সদস্য বলো আর যাই কিছু একটা বটে, হ্যাঁ, তো এই হিসাবে ইনাকে জোরটা দেওয়া হলো।
হ্যাঁ, জেলা কমিটির ব্যক্তি বটে আর কি, ইনাকে দেয়া হলো। আচ্ছা, খুব ভালো। তো আমরা এরপরে সেই অশ্বিনী বাবুর কাছে আর দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো। তো তার আগে বলে দিই যে মাথা দেওয়া দিয়ে সম্পর্কে কি বটে আপনাদের একটু নিয়ম কানুনটা?
আমাদের দেখো মানে প্রথম আপডেটে যে বলেছি মাথা না দিলেও প্রাইজ আছে,
হুম। আচ্ছা, কমিটির কার্ডে মাথা না দিল প্রাইজ
প্রাইজ আছে 1 নম্বর 2 নম্বর।
1 আর 2 আর কি সম্পূর্ণ না?
সম্পূর্ণ।
সম্পূর্ণ। বাহ, বিরাট ব্যাপার আছে বাবু ইনাদের। কারণ এখন বর্তমানে বড় বড় রসিক, অনেক রসিকই বলে যে না মাথা দিলে নাই, অমুক তুস্কা নানা রকম বলে থাকে, কিন্তু ইনারা কিন্তু একবারে বলে দিল ঝাড়িয়ে কিন্তু পয়সা দিয়ে দিয়ে যাবো নাকি?
আর একটা জিনিস বলছি যে 51 দিয়েছি ঠিক আছে, আমাদের দেওয়া ছিল ওই যে কতগুলো ব্যক্তি আছে আমাদের বড়বাজার থানায় বলে আর কি, যে 51 দিলে সেনে মানে তারা 51 দিতে পাবে, জোড়া পাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, জোড়া পাবে, জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সে ব্যক্তিলে তো আমি দেখতে পারি না যে আধারটা আমার ঘরে পৌঁছালে বলে,
আচ্ছা, যখন 51 আড়ছি তখন লোক খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না
আচ্ছা, দিতে যাচ্ছি তখন ওইরকম বলে।
ওরকম বলে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো যাই হোক অশ্বিনীদা দিয়েছিল, এই জন্যই অশ্বিনীদাকে আমি কনফার্ম করে দিলি আর কি।
আচ্ছা, খুব ভালো। তো আমরা এরপরে সেই অশ্বিনী বাবুর কাছেটুকু বক্তব্য আমরা তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো কিরকম ভাবছেন যে কাড়াটা, ইনাদের কাড়াটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি, কাড়া আধার কার্ড দিতে চাইছি মানে কাড়া তো অবশ্যই দেখেছি।
তো উনারা বলে দিলে তো বলছে মুড়ি ভাজা ভাজিয়ে দেবো আর কি।
আমি একটা বলি সর্বোপরি কথা, জগন্নাথ ভাই যে কথাটা বলেছে একদম বলছে মুড়ি বাজাবাজি, কিন্তু আমি তার আগে একটা কথা বলছি, বরাবাজার থানায় আমাদের ছিল প্রাণ কৃষ্ণ সিং লাইয়া, বরাবাজার থানারই তো এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল, এখনো আছে। হ্যাঁ হ্যাঁ
আর ইনি হচ্ছে আমার থেকে ছোট ভাই জগন্নাথ সিং সর্দার, ইনি লায়া লয়, উনি হচ্ছেন লায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলে বলেছে যে মুড়ি ভাজাভাজি হয়ে যাবে, কিন্তু আমি জগন্নাথ ভাইকে বলে দিয়েছি আমার কাড়ায় আগুন ধরাই দিবে, ওর কাড়ায় যতক্ষণ লাগবে আমার কাড়া ততক্ষণ লাগবে।
হ্যাঁ, আগুন ধরান দিবে।
কি জগন্নাথ ভাই এত বলে একদম
বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে আগুনটা জ্বালাইন দিবে পুরা গরম করে, আর এ ধরে ভাজতে আরম্ভ করে দিবে।
একদম একদম একদম
মানে জিনিসটা কিরকম বুঝতে পারছেন, কি রকম খেলাটা হবে আর কি।
বুঝতে পারছেন কি লড়াই হবে,
শুধুমাত্র সময়ের অপেক্ষা যে এনজয়টা লিয়ার জন্য আর কি।
সময়ের অপেক্ষা। একদম একদম প্রত্যেক দর্শক যখন যায় এই মেলাটা কেউ যদি কেউ অবহেলা করে সে মানে আশা করি মায়ের গর্বে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এরকম ব্যাপারটা হবে, দারুণ ব্যাপার ঘটে যাবে।
একদম একদম দারুণ ব্যাপার ঘটে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই পাশ উপাস মানে একদম ঝাড়খণ্ড বর্ডারে আছে তো জগন্নাথ ভাই, বেঙ্গল হলো একদম বর্ডারটাই আছে, আমার কাছে কি মানবে নাকি?
বর্ডার আছে, মানে কেউ ছাড়ে কথা বলবে না। আর বরাবাজারের থানার কাড়া মানে,
আর বরাবাজার থানা তো তারপরে আমাদের প্রাণকৃষ্ণদা যে আছে ভাইয়া, ওনাদেরই তো একই জাত ভাইয়া থেকে অংশ,
হ্যাঁ, জাত ভাইয়াদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরপরে 1 নম্বর কাড়া মালিক আছেন, ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরে।
কোনো অসুবিধা নাই।
আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম দুর্যোধন মাহাতো, গ্রাম মকরুডি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আপনার তাহলে ঝাড়খণ্ডে বাড়ি নাকি?
হুম,
আচ্ছা, তো আপনি এই যে পাতুড়িয়াতে কি কাড়া বড় দিচ্ছেন নাকি?
বড় জিনিস।
আচ্ছা, তো কিরকম আপনার যেটা গিদিঘাটিতে জোড়া নিয়েছেন, তো কিরকম জড়মার কিরকম আছে?
হুম, বিরিয়াল লড়াই দেখুন 51,000 জিতে আসছে সেদিন।
আচ্ছা, জিতকার কাড়া বটে,
আজ 2026-এ হারাধন মাহাতোকে ভাগাইছে রাউতাড়া, হ্যাঁ ভাগাইছে, ওই জন্যই তো দিয়েছে।
মানে এখনো গরমটা আছে।
আমার ওপেন চ্যালেঞ্জ ছিল,
আচ্ছা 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 আচ্ছা, রাতড়া আরাধনকে ভাগাইছে নাকি?
ভাগাইছে।
বাহ, খুব ভালো।
ওপেন চ্যালেঞ্জ ছিল যে 2026-এ যে জিতে আসছে আমি তাকেই জোড়া দেবো,
আচ্ছা আচ্ছা, ওনাকে তাহলে দিয়ে দিয়েছেন, বাহ খুব ভালো আর কি।
কনফার্ম করে দিয়েছি একদম। বাদার তাড়া লড়াই হবে একদম, বাদার তাড়া।
বাদাড় তাড়া, বাহ, একধারে মুড়ি ভাজা, একধারে বাদাড় তাড়া, একধারে আগুন লাগা, মানে ব্যাপার আছে এইখানে কিন্তু জিনিসটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
সেই জিনিসটা কি জিনিসটা ঘটবে সেটা সময় বলছে আর কি।
হুম হুম সময় বলবি
তো আপনার তৈরি আছে না সেরকম কাড়া?
একদম একদম।
কারণ উনি তো বাইরে বলছে জিতে জিতে আসছে, আপনিও কোথায়?
আমিও জিতে আসছি, আমিও 31/2 2026-এ জিতেছি জবাই, ওইখানে জয়ী হয়ে আসছি,
আপনিও জয়ী হয়ে এসেছেন? বাহ বাবা, মানে জয়ী জয়ী কাড়াই মানে পুরা পৌঁছে গেছে আর কি।
পৌঁছে গেছে।
এবার চূড়ান্ত সীমায় কিন্তু আছে আর কি। এবারে কে যে ঘসকে সেটা কিন্তু সময় বলবে আর কি।
হ্যাঁ সময় বলবে।
সবাই জিতকার জিতকার কাড়া আছে আর কি।
হ্যাঁ
তো যাই হোক, তো আমরা সব বিষয় তো জানলামই। তো গ্রীষ্মকালের দিন তো সেরকম মানে রোদের দিন হবে, একটু তাড়াতাড়ি শুরু করবেন না?
দেখুন জেলা কমিটির যা নিয়ম আছে তাই চলবে।
কারণ 15টা কাড়া বলছেন, একবারে সর্বোচ্চ কাড়াও আছে একটু 7টার।
হুম একদম একদম 7টার লড়াই শুরু হবে। হুম
বাহ, মানে বিরাট ব্যাপার আছে, তাহলে সেদিকে কোনো চিন্তা নাই, ওধারও ব্যাপার আছে। জল ট্যাঙ্কি মাঙ্কির একটু ব্যবস্থা করবেন না?
হ্যাঁ জল ট্যাঙ্কার থাকবে, হ্যাঁ থাকবে থাকবে।
জল ট্যাঙ্কি থাকবে, বাঁশের বেড়া থাকবে, বাহ, সব দিকে চূড়ান্ত সীমায় আছে।
হুম
তো না হবে না, রাশিয়ান লোকও থাকতে পারে আর কি।
আর আশা করা যাচ্ছে রাশিয়ার লোকও থাকতে পারে, 3 দিনের আপডেটে ছাড়ব।
আচ্ছা, কিছুক্ষণের পরে এটা হয়তো জানা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আর আমরা বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আসরটা হচ্ছে সে পাততড়িয়া, আপনার বরাবাজার থানার অন্তর্গত। তো এরপর আপনারা সেই অশ্বিনী বাবুর খেলাটা দেখতে থাকুন যে বর্তমানে কিরকম আছে। নমস্কার, ধন্যবাদ। আর যারা ওখানে যাবেন খুব ভালো, যদি না যেতে পারেন এই চ্যানেলের মধ্যে দিয়ে দেখানো হবে, তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
আমার আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, ও তুই চলে গেলি আমার কলজাটা পারে রে, ও তুই চলে গেলি আমার কলজাটা পারে রে।